আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পেজ নম্বর 65-তে যে একক কাজ আছে সেই একক কাজটা আমরা করে নেব। তো চলো আমরা শুরু করি। আমাদের একক কাজ কি আছে দেখে নিই। ছক নম্বর 3.6 এর ন্যায় 3/11 এর গুণনীয়কগুলো নির্ণয় ও যাচাই করো। তাহলে এখানে যে আমরা 3.6 এর ছকটা আগে দেখে নেই চলো। তো এইখানে যে 3.6 যে 2/5 এর যে গুণনীয়কগুলো যেভাবে নির্ণয় করেছে ঠিক সেইভাবে আমাদের 3/11 এর গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। 3/11 এর গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। তো চলো আমরা শুরু করি। তো 3/11 এর যে গুণনীয়কগুলো সেগুলো আমরা নির্ণয় করব। তো এক নম্বর যেটা শুরু থেকে করব, 3/11, 3/11কে আমরা ভাগ করব কি দিয়ে? 1 দিয়ে ভাগ করব, ফলে যেটা আসবে 3/11 আসবে, ঠিক আছে? কারণ যে কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করলে সেই সংখ্যাটাই পাওয়া যায়। তারপরে 3/11 ভাগ 2, সেক্ষেত্রে আসবে 3/11 গুণিত 2, অর্থাৎ যেটা আমরা ভাগ করব সেটা নিচে হরের সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে? 3/11 ভাগ 3, তাহলে 3/11 গুণিত 3 সমান সমান 3/33। এটাকে যদি কাটাকাটি করি কত আসে? 1/11। ওকে, তারপরে 3/11 ভাগ 4, এটাকে যদি আমরা ভাগ করি 11 গুণিত 4 কত আসে বলো দেখি? 3/44। আবার 3/11 ভাগ 5, তাহলে 11 গুণিত 5 কত আসে বলো তো? 3/55। ওকে, 3/11 ভাগ 6, তাহলে 3/11 গুণিত 6 কত আসে? 3/66। এটাকে যদি আমরা কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে আসে 1/ কাটাকাটি করলে আসে কত? 1/22। ওকে, তারপরে আবার একইভাবে আমরা করতে পারি 3/11 ভাগ 7, তাহলে 3/77। ঠিক আছে, এভাবে যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটা নিচে চলে আসবে, সেই সংখ্যাটা নিচে চলে আসবে এবং যে অন্য যে সংখ্যাটা, দেখো অন্যটা করি 3/11 ভাগ 8, অর্থাৎ 8টা, এই 8-এর সাথে আমরা কার গুণ দিয়ে দেবো? 11-র গুণ দিয়ে দেবো। 11 গুণিত 8 সমান সমান 3/88। এইভাবে করে আমরা 3/11 এর 10টি গুণনীয়ক বের করে নিব। আমাদের ইতিমধ্যে 8টা হয়ে গেছে। এবার আমরা বাকিগুলো করে নেব। 3/11 ভাগ 9, 3/99, এটাকে ভাগ করলে কত আসে? 1/33, 1/33 আসে। ওকে, তারপরে 3/11 ভাগ 10, এবার আসে 3/110 হবে, 110। তো বন্ধুরা, আমরা আমাদের একক কাজ যে ছিল সেই একক কাজটা আমরা সম্পূর্ণ করে ফেলেছি। এই দেখো, এখানে আমাদের একক কাজ যেটা বলেছিল, একক কাজে যে বলেছিল 3/6 এর 11 এর 3 বাই মানে 3.6 এর ছকের মতো করে আমাদের 3/11 এর গুণনীয়কগুলো নির্ণয় এবং যাচাই করতে হবে। অর্থাৎ এই ছকে যেটা ছিল এগুলোকে সবগুলো সঠিক হয়েছে কিনা সেগুলো নির্ণয় করতে বলছে। দেখো আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি। এখন আমরা জানি এগুলি ছকটা তাহলে কি আছে, সঠিক আছে। আশা করি তোমরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ছিল আজকের ক্লাস আমাদের। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।